আপনারা দেখছেন K K TV BASANTI। আজকের শীর্ষক আলোচনায় আমি আব্দুল মোমেন লস্কর। আলোচ্য বিষয় মেনোরেজিয়া অ্যান্ড মেট্রোরেজিয়া। মেনোরেজিয়া হলো ঋতুস্রাব অতিরিক্ত, মেট্রোরেজিয়া জরায়ু থেকে যে রক্তস্রাব হয় তাকেই বলে। অতিরিক্ত ঋতুস্রাব মেনোরেজিয়া ঠিকই আছে, যদি স্বাভাবিকভাবে ডিম্বাধার দিয়ে যে স্রাব হয় এটা ঋতুস্রাব। এবার অতিরিক্তভাবে যদি বার হয়, রক্তহীনতা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা দুর্বলতা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, দুর্বল হয়ে পড়ে রুগী, এমনকি মৃত্যুও হতে পারে, সেই ক্ষেত্রে চিকিৎসার প্রয়োজন। নচেত এটা স্বাভাবিক ব্যাপার, প্রাকৃতিক ব্যাপার। যদি ঠিক ঠিক ঋতুস্রাব হয়, রুগীর বল শক্তি থাকে, তাহলে অসুবিধাই নাই, এটা রোগও নয়। কিন্তু যদি দুর্বল হয়ে যায়, কিন্তু যদি রক্তহীনতা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে চিকিৎসার প্রয়োজন হয়ে থাকে। মেট্রোরেজিয়া জরায়ু থেকে যে রক্তস্রাব হয় সেই রক্তস্রাব এটা বেশি হোক কম হোক নিশ্চিত কোনো না কোনো রোগের ফলেই হয়। এর কয়েকটি কারণ আছে। এর কয়েকটি কারণ হলো, কোনো রুগীর হয়তো যে কোনো কারণে কেটে যাক, ছিঁড়ে যাক বা যে কোনো কারণে অতিরিক্ত রক্তস্রাব হতে থাকে, সে যে অঙ্গেই হোক, এই রকম প্রবণতা প্রবণ রুগীদের জন্য দরকার হবে কি চিকিৎসা। এই প্রবণতা হওয়ার কারণ কি? এই প্রবণতার কারণ হলো রক্তে জলীয় পদার্থ বেশি থাকতে পারে, হিমোগ্লোবিন কম থাকতে পারে, রক্তহীনতা থাকতে পারে, এই রকম নানান রকম রক্ত শরীরে কম থাকতে পারে, তার কারণেই এই রকম প্রবণতা হয়ে থাকে বা এটা তখন চিকিৎসার প্রয়োজন হবে। দ্বিতীয় কারণ হলো দীর্ঘদিন ধরে কোনো রুগী কোনো জটিল কঠিন রোগে ভুগছে, আলসার, ক্যান্সার, কর্কট বা রক্তহীনতা, এই ধরনের কোনো জটিল কঠিন রোগ, লিভার সিরোসিস বা হেপাটাইটিস, নানান রকম কষ্টে ভুগছে, হার্টের কোনো রোগ হয়েছে, এরকম অনেক কষ্টে ভুগছে, তার যদি অতিরিক্ত জরায়ু থেকে রক্তস্রাব হয় তাহলে তার যথাযথ উপযুক্ত চিকিৎসার অবশ্যই অবশ্যই প্রয়োজন হয়ে পড়ে। তা না হলে রোগী মৃত্যুমুখে পতিত হতে পারে। আর তৃতীয় কারণ হলো, মনে করা যাক প্রসূতির ফুল পড়তে দেরি হচ্ছে, প্রসূতির ফুল পড়তে দেরি হচ্ছে, সেই দেরির কারণে প্রসবের পরে যে ব্লাড নির্গত হয়, বাহির হয়, রক্তক্ষরণ হয়, সেই রক্তক্ষরণটা দীর্ঘক্ষণ ধরে হতেই রয়েছে। তারপরে ফুল পড়ে গেল, এবারে কিছু সময় বা ধীরে ধীরে কমার কথা, কিন্তু কমা যেমন তেমন বেড়েই চলেছে, তখন চিকিৎসার প্রয়োজন হবে। নিয়ম হচ্ছে ওই ফুল পড়ার পরে ফুল পড়ে যাওয়ার পরে কিছুক্ষণ জরায়ুটা খালি হওয়ার জন্য কিছুক্ষণ বা কয়েকদিন স্রাব হতে পারে। সেই স্রাবটা ধীরে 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 যত দিন যায় তত কমে যায়, কিন্তু এতে যদি যত দিন যায় তত বেড়ে যায় তাহলে রুগীর চিকিৎসার প্রয়োজন হবে। এটাই হলো তৃতীয় কারণ। চতুর্থ একটা কারণ আছে। স্বাভাবিক নিয়ম হলো 45 থেকে 50 বছরের বয়স যখন হয়ে যায় স্ত্রীলোকদের আর ব্লাড ক্ষরণ হয় না, ব্লাড ক্ষরণ বন্ধ হয়ে যায়, রক্তক্ষরণ বন্ধ হয়ে যায়, স্রাব বন্ধ হয়ে যায়। এখন তারা বন্ধ হয়ে যদি দেখা যায় যা আরো বেশি আরো বেশি আরো বেশি, খুব কতগুলো মেয়েদের স্ত্রীলোকদের দেখা যাচ্ছে খুব বেশি স্রাবই হচ্ছে, স্রাব হয়ে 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 দুর্বল হয়ে যাচ্ছে, ক্ষীণ হয়ে যাচ্ছে, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে, সেক্ষেত্রেই তাদের চিকিৎসার প্রয়োজন হয়ে থাকে। এটিকে মেট্রোরেজিয়া বলে। আর আগে বললাম যেটা মেন্সের স্রাবটা যদি মানে অতিরিক্ত পরিমাণে হয়, ব্যথা যন্ত্রণা এসব কিছু হয়, তাহলে সেটা মেনোরেজিয়া বলে। আজকে এ পর্যন্ত। K K TV দেখতে থাকুন, যারা নতুন এসেছেন সাবস্ক্রাইব করে দেখতে থাকুন, আর অনুভূতি জানাতে লাইক ও কমেন্ট করুন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো, স্কিপ করবেন না। আমি সংবাদ সাময়িকী নিয়ে আসিনি যে একদিনের যেটা করেছি ওটা মানে পরের দিনের সংবাদ নতুন হয়ে গেছে, এটা পচে গেছে, আর দেখতে ভালো লাগবে না। এটা আপনার শরীর, আপনার বাড়ির শরীর, ফ্যামিলির শরীর ভালো রাখা, সুস্থ রাখার জন্য এটা একটা জ্ঞান সমৃদ্ধ কথা। শরীর সম্পর্কে জ্ঞান, এই জ্ঞান এবং তার ঔষধাবলী, প্রয়োগ প্রণালী, মাত্রা, এই সমস্ত কিছু আমি বলে দিতে চাচ্ছি এই জন্যই যে বিদ্যে নিয়ে কবরে চলে গিয়ে লাভ হবে না, বিদ্যে কারোর না কারোর কাছে রেখে যেতে চাচ্ছি। তাই আপনারা ভিডিওটা স্কিপ না করে সবাই বারবার বারবার করে দেখতে দেখতে এই শরীর তথ্য বিষয়গুলো মুখস্থ করে ফেলেন, দেখবেন আপনাদের কল্যাণ অবশ্যই অবশ্যই হচ্ছে, কোনো না কোনো ক্ষেত্রে উপকার পাবেন, এ নিশ্চিত। ধন্যবাদ আপনারা সময় দিয়ে দেখার জন্য, আরো আরো বেশি ধন্যবাদ।